নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কচুর শাক বা কচুর ডাঁটা। কচুর ডাঁটাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি যে কচুর কচি কচি যে পাতাগুলো নরম, সেই পাতাগুলো এই রান্নায় ব্যবহার করব। আর নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে আগে থেকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি কচুর শাকগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম। এবার কচুর শাকগুলোকে আমি কড়াইতে দিয়ে দিয়ে তাতে দিয়েছি কিছু পরিমাণ জল। এবার আমি এতে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো এবং লবণ। এবার ঢাকনা দিয়ে কচু ডাঁটাটাকে সিদ্ধ করে নেব। দু মিনিট পর ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে আরও একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। কচুর ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। এই রান্নাটা অনেক পুরনো রান্না, অনেক বছরের পুরনো রান্না, এটা আজকের রান্না নয়, এটা আসলে একটি ট্র্যাডিশনাল রান্না। কচুর ডাঁটাগুলোকে আমি একটা ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হতে দিয়ে এতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কড়াইতে সর্ষের তেল গরম করে এতে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা মাছ থেকে ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা এবং একটি তেজপাতা। তেজপাতাটাকেও দুটো ভাগে ভাগ করে নিয়েছি। ভাজা ভাজা হলে এতে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছের মাথা। মাথাটাকে দিয়ে একটু ভাঙা ভাঙা করে নিতে হবে। এরপর সিদ্ধ করে রাখা কচুর ডাঁটা তাকে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অপশনাল, কেউ না চাইলে না দিলেও হবে। ভালো করে কচুর ডাঁটার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু চিনি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেড়ে শাকটাকে একদম শুকনা শুকনা করে নিতে হবে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই ইলিশ মাছের যে কোনো রান্না খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ লাগে। আসলে ইলিশ মাছ হচ্ছে বাঙালির কাছে একটি আবেগ, বিশেষত বাঙালির কাছে একটি আবেগ। আমার কচুর ডাঁটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।